আমরা ঘুরতে গিয়েছিলাম ঢাকায় হওয়া জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশে। আমি কোনোদিনও এই বৃক্ষ মেলাতে যাইনি, এবারে আমার প্রথম যাওয়া, তাই আমরা পৌঁছে গিয়েছিলাম। আমরা প্রায় সকাল সকালে রওনা দিয়েছিলাম নয়টার দিকে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে দশটার বেজে গিয়েছিল। তো আমরা এই যে প্রবেশ করছি, আপনাদের প্রবেশ করার প্রথমেই দেখতে পারবেন এখানে তথ্যকেন্দ্র রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা যে কোনো ধরনের তথ্য সংগ্রহ করতে পারবেন। আপনাদের যদি কোনো কিছু হারিয়ে যায় বা কোনো জিনিস খুঁজে না পাওয়া যায় তাহলে কিন্তু আপনারা এখানে জানাতে পারবেন। তো ঢোকার সাথে সাথে এখানে দেখলাম ছোট্ট আকারে একটা পার্কের ব্যবস্থা রয়েছে। পার্কটা যারা করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। যদিও পার্কে ঢোকার অনুমতি নেই, তবুও বাইরে থেকে দেখতে খুবই ভালো লাগছিল। তো আপনাদের জন্য এর জন্য আমি ছোট্ট আকারে একটি ভিডিও করে নিয়ে এসেছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা। আর এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিসই কিন্তু ওনারা খুব সুন্দরভাবে সাজিয়েছে, ঢুকতেই একদম সুন্দর একটা জিনিস করেছে। আর এরকম ঢোকার পথে সুন্দর সুন্দর ফুল গাছ, ফল গাছ দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এখানে খুব বড় করে লেখা আছে জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা তো দু হাজার পঁচিশ, খুব সুন্দর করে লেখা ছিল এই লেখাটা। আর এখানে কিন্তু গাছের সারি ছিল, বেশ কিছুগুলো নার্সারি ছিল। নার্সারি থাকার কারণে কিন্তু এখানে অনেকগুলো গাছ ছিল। আর এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খাওয়ার কিছু স্টল ছিল, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। তো এখানে কফি খাওয়ার স্টল রয়েছে, বিভিন্ন বিরিয়ানি বা সিঙ্গারা এগুলো খাওয়ার আর কি স্টল রয়েছে। তো আমরা প্রথমে ঢুকে পড়লাম বরিশাল নার্সারিতে। অনেকগুলো নার্সারি, আসলে সবগুলো নার্সারি ঘুরে দেখা সম্ভব না, যে কয়েকটা নার্সারি আমরা ঘুরে দেখে এসেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা প্রথমেই ঢুকে গিয়েছিলাম বরিশাল নার্সারিতে। তো সেখানে বেশ কিছু গাছ রয়েছে, আসলে অনেক গাছ রয়েছে এখানে। প্রত্যেকটা গাছই আর কি কিছু কিছু গাছ রয়েছে যেগুলো আমরা চিনি না, আজকে প্রথম দেখলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আপনারাও যদি জেনে থাকেন এগুলো কী গাছ তাহলে কমেন্ট করে অবশ্যই জানাতে একদমই ভুলবেন না। তো আমরা এখানে গিয়েছিলাম মূলত আমাদের ছাদ বাগানের জন্য বেশ কিছু ফল গাছ কিনতে এবং দেখতেই নতুন নতুন বারোমাসি জাতের কী কী ফল গাছ পাওয়া যায় আমাদের ছাদ বাগানের জন্য। যেহেতু আমরা কিছুদিন যাবৎ প্রায় এক বছর যাবৎ চেষ্টা করছি আমাদের ছাদ বাগানে যেন ফল গাছগুলো ভালো হয়, বারোমাসি ফল গাছগুলো লাগানোর চেষ্টা করছি। তো সেই জন্যই আমরা গিয়েছিলাম দেখতে যে কী কী ফল গাছ পাওয়া যায়। তো বিশেষ করে আমরা ডালিম, আম আর মালটা এর এই জাতীয় ফল গাছগুলো দেখার চেষ্টা করছিলাম। তো এই আম গাছগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। তো বরিশালের নার্সারির পাশে কিন্তু ছিল মহানন্দা নার্সারি। তো আমরা ওইটাতে আগে যাইনি, আমরা গিয়েছি বরিশাল নার্সারিতে। তো সেই নার্সারিটাই আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো কি কি আছে এই নার্সারিতে। এই মহানন্দা নার্সারিটাও কিন্তু অনেক বড়। আসলে এই বিশাল বিশাল নার্সারিগুলো কিন্তু অনেক সুন্দর। তো আর এখানে ছিল হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা এবং মসজিদ এবং মহিলাদের এবং পুরুষদের টয়লেটের সুব্যবস্থা এখানে আপনারা দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ঢোকার পথেই কিন্তু ফল গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফল গাছ রয়েছে, প্রচুর পরিমাণে ফুল গাছ রয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আম গাছ রয়েছে। এখানে কিং অফ চাকাপাত, অর্থাৎ প্রায় এক কেজির মতো একটা আম হয়ে থাকে। এই আমগুলো খেতে খুব সুমিষ্ট এবং মিষ্টি হয়ে থাকে। আর এটা দেখতে পাচ্ছেন লাল আতা। আমাদের ছাদ বাগানের জন্য আমরা একটা আতা গাছ খুঁজছিলাম, তো দেখলাম লাল আতার সাইজগুলো একদমই ছোট, তো আমরা এই আতাটা আর নেইনি। পরে আমরা সুদানি যে আতাটা রয়েছে বারো মাসে, সেই আতাটা নিয়েছি, সবুজ হয় আর অনেক বড় হয়, সেই আতাটাই আমরা নিয়েছি আমাদের ছাদ বাগানের জন্য। আর এই লাল আতাটাও খেতে অনেক ভালো, কিন্তু সাইজে অনেক ছোট, যার কারণে আমাদের নিয়ে হয়নি। তো এখানে ছিল অনেকগুলো ফুল গাছ, পেয়ারা গাছ, তো সেই গাছগুলোই আমরা দেখছিলাম। এখানে ছিল ছোট ছোট দেখতে পাচ্ছেন কমলা গাছ, মালটা গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। আল্লাহর সৃষ্টি সব কিছুই কিন্তু অনেক সুন্দর। আর এই গাছগুলো দেখতে কিন্তু অনেকই ভালো লাগছিল, বিশেষ করে এই গাছটা দেখতে আমার খুবই ভালো লাগছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে রামবুটান। এবার দেখলাম এই রামবুটানটা সবাই প্রচুর পরিমাণে গাছ কিনছে। আমার সামনে প্রায় আট থেকে দশজন অনেকেই এই গাছটা কিনছে। তো এই গাছটার দাম খুব বেশি, যার কারণে আমরা কিনিনি। পরবর্তীতে চেষ্টা করব যেন এই গাছটা কিনতে পারি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন লঙ্ঘন। এই লঙ্ঘনটা কিন্তু এখন খুব বাংলাদেশে জনপ্রিয়। বাংলাদেশে কিন্তু তিন চার রকমের লঙ্ঘন পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো মাসি মালটা গাছ। আমরা কিন্তু এটা ভিয়েতনামি মালটা গাছ, আমরা আমাদের ছাদ বাগানের জন্য এরকম একটা মালটা গাছ কিনেছি। এই মালটাগুলো কিন্তু অনেক বড় হয় এবং সাইজে বেশ আকারের বড় হয়, আর যার কারণে আমরা আমাদের ছাদ বাগানের জন্য এই মালটা গাছটাই কিনে এনেছি। এই মালটা গাছটা বারো মাসই ফলন দিবে এবং সাইজে অনেক বড়, ছাদ বাগানের জন্য একদম ভালো, যার কারণে আমরা কিনে এনেছি মাত্র দুইশো টাকা দিয়ে। তো আমাদের ছাদ বাগানের জন্য আমরা ভালো জাতের, এখানে দেখতে পাচ্ছেন কামরাঙা গাছ। কামরাঙা গাছটা কিন্তু বেশ ভালোই লাগছিল, অনেকগুলো কামরাঙা ধরে আছে। আমরা আমাদের ছাদ বাগানের জন্য একটা ভালো জাতের ডালিম খুঁজছিলাম। তো আমরা চেষ্টা করছিলাম আমাদের ছাদ বাগানের জন্য রিমন, এমসি টু, অস্ট্রেলিয়ান বা গ্রানাডা এই জাতীয় ডালিম গাছগুলো দেখার। তো খুব একটা ভালো লাগছিল না গাছগুলো দেখে। এখানে ছিল বেশ কিছু ফুল গাছ, তো ফুল গাছগুলো বেশ ভালো লাগছিল, অনেক অনেক ফুল ছিল, নয়নতারা, তারপরে কাঠগোলাপ, আরও অনেক যেগুলো ফুল ছিল আমার নিজেরও নাম জানা নেই আসলে। তো এখানে ছিল জাবোটিয়ান ফ্রুটস। তো এই গাছটা কেমন হয় আমার ঠিক জানা নেই, অনেক নাম শুনেছি, আজকে প্রথম দেখলাম এই গাছটা। আর এখানে দেখতে পাচ্ছেন একটা লঙ্ঘন, এই লঙ্ঘনটা কিন্তু অনেক জনপ্রিয়। এই লঙ্ঘনটা বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আমাদের আমরা পরবর্তীতে চেষ্টা করব এরকম একটা লঙ্ঘন গাছ কেনার। লঙ্ঘন গাছ নাকি স্বাদ হচ্ছে লিচুর মতনই, যদি কখনো খাওয়া হয়ে ওঠেনি। এখানে ছিল বেশ কিছু নারকেল গাছ। তো এই নারকেল গাছগুলো হয় কিনা আমার জানা নেই, অনেকে বলে থাকে যে এগুলো হয় না, নষ্ট হয়ে যায়, তো জানি না। এখানে দেখলাম অনেকগুলো গাছ উঠেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এখানে ছিল অনেকগুলো জিনিস, অনেকগুলো গাছ, যার কারণে আমরা দেখছিলাম, নিজেরাও আর কি জানছিলাম গাছ সম্পর্কে, এত এত গাছ হয়, এরকম নাম হয়, এত জাত, আসলে নিজেরাও জানতাম না, নিজেদেরও জ্ঞানার্জন হলো এই মেলাতে গিয়ে। তো নিজেরাও চেষ্টা করলাম অনেক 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 জাত সম্পর্কে জানার। দেখা যায় আমরা ছাদ বাগান করতে গিয়ে অনেক অনেক গাছ সম্পর্কে জেনেছি, কী রোগবালাই হয় সেগুলো সম্পর্কে জেনেছি, কিন্তু এই নার্সারিতে গিয়ে আরও প্রচুর পরিমাণে গাছ দেখতে পারলাম যেগুলোর নাম বা জাত কোনোদিনই শুনিনি এবং গাছগুলোও দেখিনি, বা অনেক গাছের নাম শুনেছি যে গাছগুলো কখনো দেখা হয় ওঠেনি, সে গাছগুলো এখানে দেখলাম, বেশ ভালো লাগলো। তো এখানেও দেখছিলাম বেশ কয়েকটা ডালিম গাছ রয়েছে, কিন্তু সেগুলোর অবস্থাও খুব একটা ভালো লাগছিল না। তো আমরা পরবর্তীতে একটা জায়গা থেকে ডালিম গাছ সংরক্ষণ করেছি, কিন্তু এখানে দেখছিলাম বেশ কিছু গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন এই লঙ্ঘন গাছ, রামবুটান, তারপরে ডালিম, আম, এই পেয়ারা, তারপরে মালটা, এই গাছগুলো কিন্তু একদমই কমন, প্রত্যেকটা নার্সারিতে আপনারা দেখবেন এই গাছগুলো রয়েছে, এই গাছগুলো উঠেছে। আর এই গাছগুলোই কিন্তু আপনারা এক এক জায়গায় এক এক দাম পেয়ে থাকবেন, যেখানে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে থাকবেন, তো সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো আমরা এখানে দেখছিলাম অনেক অনেক ফুল গাছ, অনেক অনেক ফল গাছ, এখানে অনেক ধরনের কাঁঠাল গাছ ছিল। আমি লাল কাঁঠাল গাছ দেখিনি কখনো, তারপরে কাঁঠাবিহীন কাঁঠাল, এই গাছগুলো দেখছিলাম। এখানে ফুল ছিল, শিউলি ফুল ছিল, তারপরে বিভিন্ন ধরনের গাছ ছিল। আসলে এত এত গাছ, এগুলো আর কি নিজেরা বলেও সম্ভব না। আসলে আমি ভিডিও করতে নতুন, যার কারণে অনেক গাছ সম্পর্কে আমার নিজেরও জানা দরকার আছে, আমি জানছিলাম, দেখছিলাম। তো এখানে অনেক অনেক গাছ ছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল কাঁঠাল। এই গাছটা আমি আজকে প্রথম দেখলাম, অনেক ভিডিওতে দেখেছি, আজকে সরাসরি দেখলাম। এখানে ছিল আঙ্গুর গাছ। এই আঙ্গুর চারা সংরক্ষণ করতেও আমরা চেয়েছিলাম, কিন্তু খুব একটা চারাটা দেখে ভালো লাগলো না, যার কারণে নেওয়া হয় হয়ে ওঠেনি। ওখানে ছিল এভিকোড। আর এখনকার বাংলাদেশে নাকি পার্সিমন গাছ খুব ভালো হচ্ছে, তো আমার খুব শখ ছিল একটা পার্সিমন গাছ কিনবো, যদিও দাম প্রচুর বেশি। যদি কখনো স্বার্থ সামর্থ্য হয় তখন কিনবো হয়তোবা। আসলে গাছ কিনতে গেলে অনেক গাছ কিনতে ইচ্ছা করে, তো হয়ে ওঠে না। এখানে ছিল সিডলেস লিচু, এই লিচুটা কিন্তু বরিশালেই ভালো হয়ে থাকে। তো এই লিচু গাছটাও আমার কেনার খুব শখ হয়েছিল, কিন্তু কেনা হয়নি। তো এখানে আরও অনেক অনেক গাছ ছিল যেগুলো আর কি বলে বোঝানো যাবে না। এখানে অনেক পেয়ারা গাছ ছিল। আমাদের ছাদ বাগানে কিন্তু অনেক পেয়ারা গাছ হয়েছে। তো আমরা যদি পরবর্তীতে চেষ্টা করি অনেক গাছ যদি করতে পারি, তো চেষ্টা করব পরবর্তীতে অন্য কোনো জাতের পেয়ারা গাছ নেওয়ার। তো এখানে ছিল মালবেরি। তো আমার খুব ইচ্ছা ছিল মালবেরিও একটা গাছ কেনার, যদিও পরবর্তীতে কেনা হয়ে ওঠেনি। আসলে একটা প্ল্যান করে গেলে তখন আর